আপু।
হ্যাঁ দেখো না, আমেরিকার মাটিতে ভাবা যায় এত সুন্দর, কি সুন্দর, কি চকচকা গ্রিন একেবারে। এই দেখো টমেটো গাছ, ভিতরে ভিতরে টমেটো গাছ।
ওয়াও,
তারপরে যে লাউ হচ্ছে দেখো, পিচি পিচি লাউ। ওই পাশে একটা হ্যাঁ
অনেকগুলো আছে আপু এই পাশে। ওয়াও।
লাউ, লাউ পাত, লাউয়ের গন্ধটা এখনই পাওয়া যাচ্ছে।
তারপরে এই যে এটা কি গাছ বলো? সিম গাছ না?
এটা সিম, হ্যাঁ সিম, সিমের ফুল ধরো লাল কালো কালো সিমটা হয়।
ওয়াও, সিমের ফুল। হ্যাঁ, পুরাটা একটু ধরার চেষ্টা করতেছি আমি।
ভাই আমার চেষ্টা করে যাচ্ছে, লোক ভাই করতে পারতেছে না।
কেমন লাগছে দেখো।
আমরা যে জায়গাটা এখন আসছি বলো,
আমরা যেটা যে জায়গাটা আসছি এটা হচ্ছে এন্ডিকট আর ওয়েস্টলের খুব মাঝামাঝি একটা জায়গা, পাহাড়ের উপরে, খুব হিলি একটা জায়গা, ও হিল।
এই যে মালিক,
এটা বন্ধ করে দিই। হ্যাঁ আপু,
এই যে আমাদের একটা বাঙালি বোন, তার বাসায় আসছি আমরা।
আপুকেও দেখাচ্ছি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ওর পাশে ও করছে গার্ডেনিংটা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভিতরে না
হ্যাঁ এখানেই তো ভালো লাগছে, ভিতরে কি হবে,
আমরা এখন খুঁজে খুঁজে লাল শাক তোলো।
অনেক খুশি হয়েছি। তুলবো?
হ্যাঁ
কালকে কাপি নিয়ে আসি।
না, অনেক অনেক সুন্দর হয়েছে।
এখন আমরা তুলবো।
আপু।